এজন্য ইনকিলাব লাগে, বিপ্লব এমন এক জিনিস। সংস্কার এটা হলো আগেরটারে ঠিক রেখে একটু এদিক সেদিক কইরা দাও, এডিট করে দাও, একটু পরিমার্জন করে দাও, সংস্কার না, লাগবে বিপ্লব। মানে কি, যে আগের পুরনো সিস্টেমটাকে ধরে এর শিকড়টাকে উপড়ে ফেলো, নতুন করে একটা বৃক্ষের চারা এখানে রোপণ করো। হ্যাঁ, এই জামানায় দেখেন আদর্শ পাল্টে দিলে দেখবেন বাহ্যিকভাবে মনে হবে বিজয়ী হওয়া সহজ। এই দেশে আপনি ধরেন না, সব বাদ দেন, সব। আপনি যদি খালি একটা নির্বাচনও দাঁড়াতে চান, একটা নির্বাচনও দাঁড়াবেন, আপনার আদর্শ দিয়ে কয়জন মানুষকে প্রভাবিত করতে পারবেন আর টাকা দিয়ে কয়জনকে প্রভাবিত করতে পারবেন আমাকে বলেন? এই দেশে যারা জন্মেছেন, যারা মঙ্গল গ্রহ থেকে আজকে ওয়াজে এসেছেন তাদের কথা বলছি না, এই দেশকে যারা চেনেন, যারা জানেন, যাদের হালতগুলো জানা আছে, যেই দেশে পয়সার কাছে ভোট বিক্রি হয় এবং যারা ভোট দেয় এদের অধিকাংশ জানেই না কোন দলের গঠনতন্ত্র কি, কোন দলের আদর্শ কি, এবং এই আদর্শ কতটুকু ইসলামী, কতটুকু কুফরি। সেকুলারিজম, ইসলাম কি বলে সেকুলারিজমকে, এটাকে কি ইমানের একটা অঙ্গ বলে নাকি কুফরের একটা শাখা বলে, এগুলো তো বোঝেই না অধিকাংশ মানুষ। হ্যাঁ, যেই নেতা তাকে যত বেশি ফুসলাতে পারবে, যত বেশি তাকে প্রলোভন দেখাতে পারবে, তোমাকে এই বানায় দিব, সেই বানায় দিব, এই সুবিধা দিব, ওই সুবিধা দিব, আর তাকে টাকা পয়সা দিয়ে খুশি করতে পারবে, ব্যাস তার পেছনে যাবে। হকপন্থীর এই দেশে নির্বাচন যতই সুষ্ঠু হোক না কেন, কেন আগাতে পারে না জানেন? কেন আগাতে পারে না জানেন? তাদের তো দুই নম্বর পয়সা নাই। যাদের পয়সা আছে নিজের তো লাগবে নয়, ব্যবসায়ীরা এসে ঢালবে, কোটি কোটি টাকা ঢালবে। এ রাজনীতিবিদদেরকে তো ব্যবসায়ীরাই পালে, এবং রাজনীতিবিদ এই দল আসলে ওই ব্যবসায়ীরা লাভবান, ওই দল আসলে ওই ব্যবসায়ীরা লাভবান, এবং তারাও ব্যবসায়ীদের সিদ্ধান্তগুলোকে, তাদের চাওয়া পাওয়াগুলোই বাস্তবায়ন করে। কেন? কারণ প্রতিটা ব্যবসায়ী নির্বাচনের আগে কোটি কোটি টাকা ঢেলেছে ট্রাম্পের পেছনে। ইলন মাস্ক যেই পরিমাণ টাকা ঢেলেছে, দ্বিতীয় কে ঢেলেছে? তো এখন ইলন মাস্ক মন্ত্রীর চাইতে তো আর পারও বেশি হয়ে আছে। নিয়মই এটা, টাকা আছে যেখানে মানুষ কথাও শুনবে সেখানে। তো এখন হুজুরদের পেছনে এই টাকাটা কে ঢালবে, কেন ঢালবে আমাকে বলেন? দুনিয়ার অন্য লোকদের পেছনে এজন্য ঢাকবে যে পাশ করুক বা না করুক পোষায় দিতে পারবে। মানুষ ঘুষ দিয়ে চাকরি নেয় কখন? ঘুষ দিয়ে চাকরি নিবে তখন যখন সে জানে দুই নাম্বারই করে এটা কামাই করার সুযোগ আছে। আমরা ঢাকা কেন্দ্রীয় কারাগারে যখন জেল খাটি, ওখানে আমরা দেখেছি যে শুধু অন্য জেল থেকে এই ঢাকা কেন্দ্রীয় কারাগারে ট্রান্সফার হওয়ার জন্য দুই লাখ চার লাখ পর্যন্ত খরচ করেছে, খালি ট্রান্সফারের জন্য, চাকরি নেওয়ার জন্য না। তো যেই পাগলে দুই লাখ খরচ করেছে সে অন্তত দশ লাখ কামানোর মানসিকতা নিয়ে এসেছে। না হলে দুই লাখ দিবে কোত্থেকে? আর কিডনি বেচে দিবে, নাকি ওর জমি বন্ধক রেখে দিবে, নাকি নিজের মায়ের সোনা গয়না বিক্রি করে দেবে? কেন দেবে? দিবেটা কেন? স্বার্থটা কি? পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কাজ করে না। তো টাকা ঢেলেছে, এর চাইতে বেশি কামানোর নিয়তে ঢেলেছে। তো ব্যবসায়ীরা নির্বাচন আসলে কোটি কোটি টাকা ঢালবে কেন? কিছু পাওয়ার জন্যই তো ঢালবে। তা আপনার পেছনে যদি ঢালে, আপনি তো বলবেন ভাই আল্লাহ তোমার পোষায় দিবে ইনশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান।
ব্যাস, এর চাইতে বেশি আর আপনি কি বলতে পারবেন? কিন্তু এই কথায় তো তাদের পেট ভরবে না, তারা তো বলবে না আমরা দুই নাম্বারই করার সুযোগ দিতে হবে, তাহলে আছে তোমার সাথে। তো যেখানে আদর্শের চাইতে বেশি দাম হয়ে যায় পয়সার, বেশি দাম হয়ে যায় দুই নাম্বারির, সেখানে ভালো মানুষরা কিভাবে আগাবে আমাকে বলেন দেখি। তো যার কারণে এই দেশের মধ্যে আমি এখনো আশাবাদী না যে এই দেশের মধ্যে শুধুমাত্র যেই সিস্টেমে চলছে এই সিস্টেমে কখনো চূড়ান্ত ইসলামের বিজয় আসবে। আমি এভাবে আশাবাদী না। কেন আশাবাদী না? কারণ সব তো একদম টপ টু বটম সিস্টেমটাই নষ্ট হয়ে গেছে। তো নষ্ট জিনিস থেকে গাছই পচে গেছে, শিকড়ই পচে গেছে, ফলের আশা করব কিভাবে? এজন্য ইনকিলাব লাগে, বিপ্লব এমন এক জিনিস। সংস্কার এটা হলো ওই আগেরটারে ঠিক রেখে একটু এদিক সেদিক কইরা দাও, এডিট করে দাও, একটু পরিমার্জন করে দাও, সংস্কার না। ওই সংস্কার দিয়ে এই দেশে ইসলামের বিজয়ের আশা করে লাভ নাই, লাগবে বিপ্লব। মানে কি, যে আগের পুরনো সিস্টেমটাকে ধরে এর শিকড়টাকে উপড়ে ফেলো, নতুন করে একটা বৃক্ষের চারা এখানে রোপণ করো। হ্যাঁ, দুদিন আগে দুদিন পরে এটা বড় হবে, এখান থেকে ফল আসবে, ফুল আসবে, সবুজ পাতা সবুজ কিশলয় নজরে আসবে। বিপ্লব ছাড়া, একটা পূর্ণাঙ্গ বিপ্লব ছাড়া এ জাতির মুক্তির দ্বিতীয় কোনো পথ খোলা নাই, কারণ সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছে। নীতি যদি শয়তানি নীতি থাকে, আরে নেতা যেই হোক, সমাজে পরিবর্তন আসবে কিভাবে? আসা সম্ভব না। সমাজ পরিবর্তন করতে চাইলে খালি নেতার পরিবর্তন হলে হয় না, নীতিকেও আমূলে পরিবর্তন করে ফেলা লাগে।